Like, comment, share,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR boutique থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে আমি বাবু। আজকে সম্পূর্ণ কিছু গর্জিয়াস কালেকশন থাকবে, পার্টি Collection.
subscribe.
অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স মেনশন দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813061482। হোয়াটসঅ্যাপ দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে সুইং সুতার কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুইং সুতার কাজ করা হবে। পার্টি ফাংশনে পরার মতো এক্সট্রা জামা, খুবই সুন্দর। দেখেন গলার কাজটা কিন্তু নিখুঁতভাবে কাজটা করা আছে, পেটানো কাজ করা। আর এগুলো কিন্তু সুইং সুতা, এগুলো কিন্তু খুবই চমৎকার কাজ করা। সামনে একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। হাতাটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা হাতা। দেখেন মাঝখানে কিন্তু সুন্দরভাবে কাজটা করা আছে, নিচের প্যানেলও কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডের প্যানেলটা কাজ করা হবে, নিচের প্যানেলটা কাজ করা। কাপড়টা ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, জর্জেট পিসকস জর্জেটের মধ্যে যেটাকে বলা হয়। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, চমৎকার প্যান্ট কাটিং সালোয়ার সেম ফ্যাব্রিক্সের। আর সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, সেম বিশাল বড় একটা দোপাট্টা জর্জেটের মধ্যে। এটার কালার হবে বিয়াস ছয়টা, ছয়টা কালার আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার ছয়টা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড, যে কোনো স্ক্রিনে ভালো লাগবে। একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার বা কচুরি ফুলের কালারও বলতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার কালারটা, কচুরি ফুল কালার, সুইং সুতো দিয়ে করা, চমৎকার একটা ডিজাইনের ভিতরে, মোস্ট আনকমন, যে কোনো পার্টিতে পড়তে পারবে, এনি পার্টি। একটা হবে স্কাই কালার, একটা হবে স্কাই কালার, একেবারে নতুন আসছে, এখনো খোলা, ফার্স্ট আপনাদের খুলে দেখাচ্ছি। সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা নোট কালার, হচ্ছে নোট কালার। কালার প্রত্যেকটাই কিন্তু অসাম কালার, প্রত্যেকটাই চমৎকার কালার, নোট কালার। একটা হবে পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট, লাইট পেস্ট, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, প্লাস সুইং সুতার কাজ করা আছে। গলার কাজটা কিন্তু নিখুঁত ভাবে করা আছে। আরেকটা পেয়ে যাচ্ছে মিন্ট কালার, ইয়েস এটা হচ্ছে মিন্ট কালার। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে একেবারে অফার প্রাইস 2250 টাকা। এত সুন্দর গর্জিয়াস এই পার্টি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 2250 হলে এসআর বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন বিয়াস, ঝিমেচু কাপড়ের মধ্যে নতুন আসছে ফ্যাব্রিক্সটা, চমৎকার। কাপড়টা কিন্তু গ্লেজি কাপড়, যে কোনো পার্টিতে পরবে, একেবারে এক পিস থাকবে ইনশাল্লাহ। এগুলো অল ওভার গর্জিয়াস, পুরোপুরি দেখাই দিচ্ছি কাজের কোয়ালিটিটা দেখুন। গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা, ব্ল্যাক ফুল স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস। যাদের গর্জিয়াস পছন্দ তারা কিন্তু দেখতে পারেন এই কালেকশনটা, খুবই চমৎকার। ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকে প্যানেলে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট কাপড়, এটা হচ্ছে ঝিমুচো কাপড়ের মধ্যে, হাতাটাও কাজ করা হবে সুন্দরভাবে, ডাবল প্যানেলে কাজ করা থাকছে। এটার কালার হবে চারটা, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি ওনাটা, সেম ওনা, সেম ফ্যাব্রিক্সের ওনা পেয়ে যাচ্ছেন, বিশাল বড়।
সাথে থাকছে একটা প্যান্ট কাটিং সালোয়ার, সেম একেবারে চমৎকার। কাপড়টা কিন্তু শাইনিং করবে ভিউয়ার্স, এগুলো কিন্তু শাইনিং করে কাপড়টা। কালার হবে চারটা, এটা হচ্ছে গাজর কালার, গাজর কালার বলা হয়। একটা হবে স্কাই কালার, স্কাই কালার। কালারগুলো কিন্তু একেবারে অস্থির কালার, সব স্ক্রিনে, যে কোনো স্ক্রিনে কিন্তু ভালো লাগবে, যে কোনো পার্টিতে পড়তে পারবে, দিনের পার্টি বা রাত্রের পার্টি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার খুবই চমৎকার, যে কোনো পার্টিতে পড়তে পারবে। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালার। এই সি গ্রিন বলতে দেখা যায় এটা একটু গ্রিন টাইপের শেড দিবে, এটা কিন্তু শেড কালার, গ্রিন টাইপের শেড দিবে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2650 টাকা, অনলি 2650 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এখন তারপরে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।